আপনার নাম কি?
বিউটি।
বিউটি। তো এই যে এটার জায়গাটার নাম কি?
আকাশ।
কি আশ্রয়ন এটা?
কি আছে এখন?
নাম বেস্টিন, চরবেস্টিন, চরবেস্টিন আশ্রয়ণ প্রকল্প।
বৃষ্টি।
কত ঘর আছেন আপনারা এখানে?
আচ্ছা।
৮০ ঘর। কোনো গোলমাল নাই না? সুন্দরভাবে আপনারা এই ৮০ ঘরের জন্য জায়গা করতেছেন না? তো এখনো জমির দলিল পাননি আপনারা নাকি?
না।
এই জমির দলিল সম্পর্কে কি বলছে, কবে দেবে বা কিছু বলছে?
এখনো জানাই এটা।
সামনের দিন মানে দলিল দিলে আপনারা তখন এই অন্যান্য কাজগুলো করতে থাকবেন না?
এটা মনে করেন স্যার আমাকে একটু গায়ে বল হইলে যে মনে করবেন আমাকে নামাইতে পারবে না, আমাকে একটা ডর থাকে না কোনো শরীরে।
হুম হুম
হ্যাঁ, মনে করেন না ভয় পায়, এখানে তাহার লোক একজন একটা বেশিও তো হালাইছে, মনে করেন ঘরের নামাইও তো দিতে পারে, ওই ডরও তো আমরা একটা জিনিস লাগাই।
হুম হুম।
তো যদি আমাকে দলিল দেয় পারে, তা এখন আমাকে ডর নাই, আমরা একটা গাছ লাগাই।
আচ্ছা, তাহলে কি দলিল কবে দেবে এটা জানতে পারছেন না? এখন দলিল কবে দেবে কি কে জানে এটা?
জানাই।
মেম্বার, ওই যে মেম্বার আসছে,
হ্যাঁ,
হ্যাঁ, এটার সভাপতি মীর কাসিম না? ওনারা বলতে পারে। তো আপনারা আশা করছেন যে অচিরেই দলিল দিয়ে দেবে। আচ্ছা, ওই কতটা এখানে আপনারা ৮০ ঘর আছেন, মোট মিলে লোক সংখ্যা কত? যেমন ছেলে মেয়ে স্ত্রী পুত্র মিলায়ে ৮০টা পরিবারে।
হ্যাঁ, ওই যে
হ্যাঁ,
তবু আপনারা গোনেন নাই, যেমন মোট মিলায়ে আমরা এখানে ৪০০ লোক আছি বা ৫০০ লোক বাস করি এরকম।
এক একটা ঘরে মনে করেন 5 জন 6 জন 7 জন, একটা ঘর তাই।
তাহলে ৭ যদি ৫ জন করেও ধরি তাহলে ৫ ৮টা ৪০, ৪০০ লোক হয়। তাহলে কম বেশি ৪০০-৫০০ লোক এখানে বসবাস দিচ্ছে এবং সব ঘরেই লোক আছে। শুধু এই ঘরটা রাখছেন অফিস বা এরকম কিছু করার জন্য, বা লোক এসে একটু বসলো। মুক্তিযোদ্ধা নামে বরাদ্দ দিচ্ছেন, উনি একসময় এসে এখানে বসবে, তাই তো? এটা আপনারা আশা করতেছেন।